One welcome back to my YouTube channel and Facebook পেজে তোমাদেরকে। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবার জন্য। তো আগে আমার প্রবলেমটা বলে নিই। কালকে আমার ফাইভ কে ফলোয়ার্স ছিল, আর আজকে দেখি আমি four point eight K followers হয়ে গেছে।
क्या बोला तूने?
তো এটা হয়েছে কারণ কালকে আমার ফাইভ কে ফ্রেন্ডস ছিল আর ফলোয়ার্সও ছিল। তারপরে আমি ফ্রেন্ডসগুলোকে একটু কেটেছিলাম, একশো কি দুশো কেটেছিলাম
इसकी माँ का भोला चेहरा।
ছিলাম তারপরে কাটার পরে দেখি যে ফলোয়ার্সও কমে গেছে। তো এখন কি করবো গাইস বুঝতে পারছি না। ফাইভ কে থেকে ফোর পয়েন্ট এইট কে পড়ে গেছে। তো এখন কি করার, এখন যা করার তো তোমরাই করবে গাইস। যত তাড়াতাড়ি হোক আমাকে সাপোর্ট করো আর এই ভিডিওটাকে শেয়ার করো। তো সাপোর্ট করলে হবে কি, আমি আবার ফোর কে থেকে ফাইভ কে যেতে পারি।
আমি এখন যে জায়গাটা যাবো ওই জায়গাটা ভিডিও তুলবো, তো তোমরা দেখবে। তো আমি এখন যাচ্ছি, টাটা গাইস।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখন যাচ্ছি, দেখো আমি তো এখন রাস্তাতে হাঁটছি।
नहीं।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কারণ আমি সকাল পাঁচটার সময় উঠেছিলাম আর এখন ছটা উনচল্লিশ বেজে গেছে। দেখো গাইস কতটা রৌদ্র পড়ছে এখন। আমি এসে পড়েছি পাশাপাশি, আমি দেখাবো তোমাদেরকে কত সুন্দর জায়গাটা। এটাকে বলে চারা বাড়ি। তো দেখো গাইস, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য আমি এসেছি, কারণ আমি কোনোদিন এই সাইডে আসিনি
वाह क्या सीन है।
আসিনি আর আমাকে আসতেও দিইনি দেয়নি কেউ। তবু আজকে আমি সকালবেলা উঠে এসেছিলাম, কারণ সব ঘরের সব ফ্যামিলি ঘুমিয়ে ছিল। দেখতে পাচ্ছ এই নাজারাটা, দেখো এই যে চারাবাড়ির জায়গাটা কত সুন্দর। তোমাদেরকে এখন আমি আরো দূরে নিয়ে দেখাবো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দেখো এদিক থেকে দেখা যাচ্ছে পাহাড়গুলো, কারণ আমি এদিকে প্রথমবার এসেছি। আর আমি আজকে একলা আসিনি, কারণ আমি একলা একলা আসি না কোনোদিনও। আজকে আমি একলা আসি না আসিনি কারণ আমার সঙ্গে আরও দুই তিনজন আছে, পিছনেই আছে, কিন্তু ওরা বলেছিল ওদেরকে যে ভিডিও করতে না, সেই জন্য আমি দেখাচ্ছি না। দেখো না কতটা রোদ গাইস, দেখো কত রোদ উঠেছে আজকে, কিন্তু আমি এই রোদে এসেছিলাম ভাই, বহুত গরম লাগছে। আমি দূরে এসে গেছি আর বহুত রোদ উঠেছে, সেই জন্য বহুত গরম লাগছে। দেখে নাও। দেখো গাইস, আমি এদিক দিয়ে এসেছিলাম, তো দেখা যাচ্ছে যে তোমাদেরকে আমি পুরাটা আরও দেখাবো।
আরেকদিন এসে।
আর যত জলদি হোক শেয়ার করো, লাইক কমেন্ট আর ফলো তো করোই, কারণ ফলো না করলে আমি আবার ফোর পয়েন্ট থেকে ফাইভ কে কেমনে উঠবো। তো thanks for watching guys. তো আমি এখন ঘরে চলে যাবো। Tata and bye bye.
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।